নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব কোনো দলিল রেজিস্ট্রেশন হয়ে গেছে, অর্থাৎ স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দেওয়া হয়ে গেছে, আপনার কাছে সেই দলিল রয়েছে, সেই দলিলটা কি আপনি বাতিল করতে পারবেন? এটা কি বাতিল করা যায়? দেখুন, আমি কয়েকটি পদ্ধতি আজকে আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন রেজিস্ট্রেশনকৃত দলিলও বাতিল করা সম্ভব। এবার আপনারা বলবেন সে তো নির্দিষ্ট স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ জমা দিয়েছে, সরকারের ঘরে সে রীতিমতো টাকা দিয়েছে, তারপর কি করে বাতিল হয়? এবার যে পদ্ধতিগুলো বলবো, প্রথম যে পদ্ধতিটা, যে আপনার যে কোনো রেজিস্ট্রেশনকৃত দলিল বাতিল হতে পারে, প্রথমত যদি তার দাগ নম্বর ঠিক না থাকে, অর্থাৎ একবারে গোড়ায় যদি গলদ থাকে, দাগ নম্বর ভুল, সেই সঙ্গে দখল সত্ত্ব যেটা রয়েছে সেই দখল সত্ত্বও যদি ভুল হয়, অর্থাৎ একেবারে বেসিক যেগুলো একটা জমির থাকে, যেমন দাগ নম্বর, খতিয়ান নম্বর, দখল সত্ত্ব, মৌজা নম্বর, এইগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন অবশ্যই বাতিল হতে পারে। মূলত আপনার দাগ নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কখনোই মানে মনে রাখবেন যে সব সময় আপনার যে, আমি যদি অ্যাকাউন্ট নম্বর দিয়ে বলি, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা মানে তৈরি করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা অন্য অন্য মানুষের যদি ব্যাংক অ্যাকাউন্টের নম্বরের সঙ্গে ম্যাচ করে তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যায়। এটা তো আপনার থাকে না, সেখানে অপারেটিং সিস্টেম থাকে। কিন্তু এখানে দাগ নম্বরের ব্যাপারটা হলো আপনার এটা মেন, দাগ নম্বর ভুল হলে অনেকটাই আপনার জিনিস ভুল হয়ে যাবে। আর দখল সত্ত্বটাও বিষয়। এছাড়াও আরও কয়েকটি বিষয় রয়েছে, আপনাকে পূর্বের রেকর্ডগুলো চেক করে নিতে হবে, সেই জমিটা কার নামে রয়েছে। এমন কাউরির নাম থেকে কিনবেন না যে আদৌ জমির মালিক ছিল না, অর্থাৎ আপনি জানতেন না কিন্তু আপনি অন্যজনের কাছ থেকে কিনে নিয়েছেন, সে কিন্তু আদৌ মালিক নয়। এরকম ব্যক্তির কাছ থেকে কিনে রাখলে সেই রেজিস্ট্রেশনকৃত দলিল আপনার বাতিল হবে, যতই স্ট্যাম্প ডিউটি দেন আর যতই রেজিস্ট্রেশন ফিজ আপনি জমা দেন। আর একটা কথা মনে রাখবেন যে আপনার দেখা যাচ্ছে এই জমিটা দেখা গেল কোনো বিতর্কিত জমি এবং বা মর্গেজ নেওয়া জমি, আপনি আসল দলিল না দেখে সার্টিফাইড কপি বা দলিলের যে পূর্ববর্তী দলিল যেটা আমরা বলি চেন did, সেই ডিডগুলো আপনি সঠিকভাবে পর্যবেক্ষণ করলেন না, এই চেনগুলোতেও ভুল রয়েছে, জমিটার যে ট্রান্সফার এক হাত থেকে আর এক হাত হয় সেই ট্রান্সফারেও ভুল রয়েছে, তাহলেও আপনার বর্তমান পদ্ধতিতে জমি রেজিস্ট্রি করলেও আপনার কিন্তু দলিল বাতিল হতে পারে। তাহলে আপনারা বলবেন যে এতই সস্তা যে দলিল বাতিল হয়ে যাবে। না, বিষয়টা এত সস্তা নয়। বিষয়টা আপনাকে সিভিল কোর্টে গিয়ে মামলা করলে আপনার ওই দলিল ক্যান্সেল হয়ে যাবে, আর আপনি রেজিস্ট্রেশন অফিসে বলেও ওই দলিল ক্যান্সেল করাতে পারবেন না। এই জন্য আপনাকে সিভিল কোর্টে বিষয়টা উত্থাপন করতে হবে বা মামলা করতে হবে। এছাড়াও আরও কয়েকটি বিষয় রয়েছে, সেই জন্যই তো আমরা সবসময় বলি জমি কেনার সময় অবশ্যই অরিজিনাল দলিলটা দেখে নিন। এবার অনেক ক্ষেত্রে আপনাকে দালাল বা যারা রয়েছে তারা বলবে যে এই জমিটা তো একেবারে এই পঞ্চাশ বিঘা জমি, তার মধ্যে সব প্লট করা হয়েছে, এই প্লটগুলোর মানে একেবারে অরিজিনাল দলিলটা দেখা সম্ভব হচ্ছে না, আপনি এই দলিলের জেরক্স কপি বা সার্টিফাইড কপিটা দেখে নিন এবং আপনাকে আমরা নির্দিষ্ট অংশের মানে নির্দিষ্ট খতিয়ান নম্বরের এই অংশটার জেরক্স আপনাকে প্রোভাইড করব, এরকম বলে অনেক সময়। তা সত্ত্বেও আপনাদেরকে বলছি আপনারা অরিজিনাল দলিলটা একবার দেখার চেষ্টা করবেন, কারণ অরিজিনাল দলিল দেখে যদি না দেখে আপনি কেনেন তাহলে অনেক সময় কি হয়, ব্যাংক যখন মর্গেজ নেয় ওই জমির উপরে, মর্গেজ নেয় বা বন্ধক নেয় ওই জমির উপরে, তখন কিন্তু আসল দলিলটা জমা করে নেয় ব্যাংক। হোম লোনের ক্ষেত্রেও তাই, আসল দলিলটা চলে যায় ওখানটায় আর আপনার কাছে পড়ে থাকে সার্টিফাইড কপি। তাই এই সব ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন, এইভাবে সার্টিফাইড কপি দেখে দলিল রেজিস্ট্রি করতে যাবেন না, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন, যে আসল মালিক সে হয়তো বিক্রি করছে না, এরকম ব্যাপার। আর জমি কেনার সময় কেওয়াইসি ডকুমেন্টগুলোও কিন্তু ভালো করে চেক করে নেবেন, যে মানুষটা আপনাকে বিক্রি করছে সে আসল মানে জমি বিক্রেতা তো, এটা কিন্তু আপনাকে কনফার্ম হয়ে যেতে হবে। আর একটা জিনিস কনফার্ম হতে হবে যে এটা কোনো ওয়ারিশ সূত্রে জমি না তো, এর মধ্যে আরও অন্য ওয়ারিশের ভাগ নাই তো। যদি অন্য ওয়ারিশের ভাগ থাকে তাহলে আপনার রেজিস্ট্রেশন করা দলিল হলেও সেই দলিলটাও বাতিল হতে পারে, যদি অপর ওয়ারিশ তাকে ঠগিয়ে তাকে ভাগ না দিয়ে আপনার কাছে জমিটা বিক্রি করে, তাহলে কিন্তু সে আবার সিভিল কোর্টে যাবে, পার্টিশন স্যুটের মামলা করবে। আপনার যে স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিয়ে যে রেজিস্ট্রেশনকৃত জমি, একেবারে বৈধ মালিকানাভুক্ত জমি, সেই জমিটাও কিন্তু জলে যাবে এবং রেজিস্ট্রেশন আপনার বাতিল হবে, বাতিল বলে ঘোষিত হবে। এবার বাতিল হলে কি আপনি রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি ফেরত পাবেন? একেবারেই পাবেন না। আর পেতে গেলেও আপনার পায়ের জুতোর যে শোল রয়েছে শোল পর্যন্ত ক্ষয়ে যাবে। সেই জন্যে খুব সাবধান।
আমরা যে যে বিষয়গুলো বললাম এই আলোচনার মাধ্যমে, সেই সব বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তাছাড়াও অনেকে আবার খেয়াল করেন না, পাট্টা জমি আপনারা কিনে নেন, দিয়ে পাট্টা জমির স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিয়ে আপনারা নিজের নামে করে নেন। এই সব জমিগুলোও যদি দেখা যায় সেই যে মালিককে দেওয়া হয়েছিল সেই আপনার দলিলটায় ডিমাইজ কথাটা লেখা আছে, স্ট্যাম্প ডিউটি আমার ডিমাইজ মানে জীবন সত্ত্ব ভোগ করবে সে, আর কিন্তু আপনি কিনে নিয়েছেন, তাহলে কিন্তু পরেও আপনার স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস যতই দেন না কেন ওই সব জমিগুলোর দলিলও বাতিল হয়ে যেতে পারে এক্ষেত্রে। সেই জন্য সব সময় জমি কেনার সময় ভেবে চিনতে জমি কিনতে হয় এবং অনেক কিছু ইনফরমেশন কালেক্ট করে কিনতে হয়। কিন্তু আমাদের হাতে সময় কোথায় এত? আমরা শুধু ভাবি যে আমরা রেডিমেড জিনিস পেয়ে যাব, টাকা দেব আমরা জিনিস পেয়ে যাব, আমরা টাকা দেব জমিও পাবো আবার আমরা দলিলও পাবো, এটাই ভাবি। কিন্তু এর পিছনে যে অনেকগুলো কারণ রয়েছে, পূর্বের রেকর্ডগুলো সার্চ করা, পূর্বের পিঠ দলিলগুলো দেখা, তারপরে যিনি জমি বিক্রি করছেন তিনি আসল মালিক কিনা, বা জমিগুলো যখন ট্রান্সফার হয়েছিল এক হাত থেকে আর এক হাতে হস্তান্তর হয়েছিল, সে দলিলের মাধ্যমে হয়ে থাক আর রেকর্ডের মাধ্যমে হয়ে থাক, কোনোটাতে গলদ নাই তো, এগুলো দেখে নেওয়া উচিত। এইগুলো দেখার আমাদের সময়ই নাই। আমরা সবসময় রেডিমেড জিনিস পেতে অভ্যস্ত। টাকা দেব, আমরা এক হাতে টাকা দেবো এক হাতে পাবো, এরকম ব্যাপার। কিন্তু মনে রাখবেন, স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস যতই আপনি দেন, বৈধ দলিল যতই করুন, যে কজগুলো বললাম, যে কারণগুলো আমি বললাম এই ভিডিওতে, সেইগুলো কিন্তু সবসময় মনে রাখবেন। একজন ক্রেতার পক্ষে তো অবশ্যই এগুলো মনে রাখা উচিত, কিন্তু আমরা তো অনেকে জমি কিনে না, আমরা এই জমির বিষয়ে অনেকে জানিও না, সেই জন্য আমরা এই ছোটোখাটো বিষয়গুলো ইগনোর করি বা জানতে চাই না। এরকম আমার সাথেও হয়ে থাকতে পারে, কারণ আমিও যখন জমি কিনেছিলাম আমিও এই জমির বিষয়ে এত জানতাম না। সুতরাং আপনাদের জানা উচিত। যাই হোক, আজকের ভিডিওটি এটুকুই থাকলো। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।